বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। প্রত্যেক দিন আমার কাজ দিয়ে শুরু করি ভিডিও, কিন্তু আজকেরও সকালে উঠে দেখি মা রান্না বসিয়ে দিয়েছে। শনিবার দাদা খেয়ে যাবে, সেই জন্যে মা খেয়ে দিয়ে ভিডিওটা আরম্ভ করলাম। মা রান্না করছে, আমি সমস্ত কাজ সেরে নিয়ে এই জামা কাপড় কাচতে চলে এসেছি। দেখো বন্ধুরা, জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি উনুনে। এবার মা ডাল, শাক ভাজা, উচ্ছে ভাজা সকালবেলা করেছে। আমি একটা শুধু মাছের ঝোল করব, করে নিয়ে আবার মাসিকে নিয়ে হসপিটালে যেতে হবে, একটু মাসির ডাক্তার দেখাতে হবে। আমি সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। বন্ধুরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। আমি আর মাসি একটু ডাক্তারখানায় যাবো। এই মাসিও রেডি হয়ে গেছে, চলে যাচ্ছি।
টাটা।
হেঁটে এসে একটা টোটো পেয়ে গেছি, উঠে গেছি, কারণ দুপুরবেলা কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, টোটোটা আসার পর উঠে গেছি। তারপর টোটো থেকে নেমে ট্রেনে উঠে গেছি। দাদাও যাচ্ছে আমাদের সঙ্গে। দেখো মাসি ওখানে বসে আছে, আমি দাঁড়িয়ে আছি এক সাইডে, বসার জায়গা পাইনি। যাচ্ছে কিন্তু দাদা জেন্টসে উঠেছে, আমরা লেডিসে উঠেছি। দেখো হসপিটালে পৌঁছে গেছি। যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা হয়নি, মাসির চ্যালেঞ্জ করতে এসেছিলাম। এই মাসি ভিতরে বসে আছে, আমি বাইরে এসেছি। বাইরে ভিউটা দেখো কত সুন্দর, বিকেলের টাইম, সেই জন্য মনে হলো একটু ভিডিও করি। আর যা সুন্দর জিনিস আমি দেখি, মনে হয় যেন আমার বন্ধুদেরকেও দেখাই। ডাক্তারদের সঙ্গে কথা বলছে, আমি বাইরে এসে একটু দাঁড়িয়েছি, কারণ হসপিটালের ভিতরে মানে এত গন্ধ বা এত ওষুধের গন্ধ আমি নিতে পারি না, সেই জন্য মাসিকে। বন্ধুরা যে কাজের জন্য এসেছিলাম হয়নি, মাসি আর আমি চলে যাচ্ছি, দাদা সামনে দাঁড়িয়ে আছে, চলে যাব।
অনেক টাকা চেয়েছে।
ডাক্তার শুধু দেখি আর চলে যাচ্ছি। অনেক টাকাও চেয়েছে, টাকাটা ফ্যাক্ট নয়, কিন্তু করবে কি জানি না, দাদার কাছে কি বলেছে।
বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বেরিয়ে চলে যাচ্ছি। আমরা এসেছিলাম সোনারপুরে একটা ইস্পাত বলে একটা হসপিটাল এখানে আছে, এসেছিলাম। ও বন্ধুরা, হসপিটাল থেকে চলে এসেছি। আস্তে আস্তে রাত 8টা বেজে গেছে। এসে দেখো মা রুটি করেছিল, আমি ঘুগনি করে নিয়েছি। দেখো খাচ্ছি, দবুসোনাও ঘুগনি মুড়ি খাচ্ছে, আমিও খাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, শরীরটাও ভালো না, খাওয়া দাওয়া করে একটু শোবো। সারা দুপুর শোয়া নেই, শরীরটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। আজকের মতো এখানেই বিদায়। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।